Megha, I am sorry, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
ভুল তুমি না, আমি করেছি তোমার মতন একটা মানুষকে বিয়ে করে।
হ্যাঁ, দোষটা সত্যিই তোমার। তুমি ডিভোর্সের কথা কেন বললে? তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। কয়েক মাস হলো আমাদের বিয়ে হয়েছে, আর এরই মধ্যে তুমি ডিভোর্সের কথা বলছো। ওটা শুনে আমার মাথাটা গরম হয়ে গিয়েছিল।
তুমি আমাকে মোটেও ভালোবাসো না, তুমি আমাকে খাঁচার মধ্যে বন্দি করে রাখতে চাইছো। তুমি চাইছো আমাকে কাঠের পুতুলের মতো চালনা করতে।
না মেঘা, আমি কখনো সেটা ভাবিনি। আমি তোমাকে ভালোবাসি, তোমার সঙ্গে সারা জীবন থাকতে চাই। কিন্তু তুমি বিয়ের পর কেমন যেন বদলে গেছো। ভালোবাসা মানে একে অপরকে দোষ দেওয়া না, একে অপরের পাশে থাকা। মেঘা,
সেই জন্যই তুমি আমাকে মেরে ধরে নিজের কাছে রাখতে চাও।
আমার ভুল হয়ে গেছে, আমি বলছি তো। সত্যি আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি। তোমার যা শাস্তি দেওয়ার আমাকে দাও, কিন্তু এইভাবে কান্নাকাটি করো না। তুমি এইভাবে থাকলে আমি অফিসে গিয়েও শান্তি পাবো না।
আমি তোমার যা রূপ দেখে নিয়েছি, তারপরে আর কখনোই আমি তোমার সঙ্গে ভালো থাকতে পারবো না। এখন প্লিজ আমাকে একটু একা থাকতে দাও। চলে যাও তুমি আমার চোখের সামনে থেকে।
আমার সত্যি এখনো বিশ্বাস হচ্ছে না আমি আপনার সঙ্গে পার্কে বসে আছি। আমি সত্যিই ভাবতে পারিনি আপনি আমাকে এরকম সুযোগও দেবেন।
কেন? আপনিই তো বলেছিলেন মাঝে মাঝে শুধুমাত্র কথা বলার জন্য আপনার কাছে চলে আসতে।
কিন্তু সেই ইচ্ছেটা যে আপনি পূরণ করবেন সেটা তো আমি ভাবতে পারিনি।
আচ্ছা, আপনাকে যে এইভাবে আমি ডেকে নিলাম, তাতে আপনার বুটিকের বাকি লোকেরা খারাপ ভাববে না তো?
কেন খারাপ ভাববে? ওরা আমার কর্মচারী। মালিক কি করছে না করছে সেটা ওদের দেখার দায়িত্ব না, ওদের দেখার দায়িত্ব বুটিক।
আর আপনি খারাপ ভাবলেন না তো?
খারাপ তো ভাবিনি, কিন্তু একটা ডাউট হচ্ছে।
মানে?
শুধুমাত্র আমি বলেছিলাম বলে কি আপনি আমার সঙ্গে কথা বলতে এসেছেন, নাকি অন্য কোনো কারণ আছে?
না না, অন্য কোনো কারণ থাকতে যাবে কেন? আপনি বলেছিলেন বলেই আমি এসেছি।
এটা শুনে আমার সত্যি খুব ভালো লাগলো যে আপনি আমার কথার এতটা দাম দিয়েছেন। কিন্তু আপনাকে আজকে একটু অন্যরকম লাগছে।
অন্যরকম বলতে?
আপনি হাসছেন ঠিকই, কিন্তু মনে হচ্ছে যেন আপনার মনে কোনো দুঃখ চেপে রেখেছেন।
না না, তেমন কিছু না।
একটা কথা জিজ্ঞেস করবো, কিছু মনে করবেন না তো?
না, কিচ্ছু মনে করব না, আপনি বলুন।
আমার মনে হচ্ছে আপনার হাজবেন্ড আপনাকে কোনো রকম ভাবে হার্ট করেছে। আমি ঠিক বলেছি তাই তো? আপনাকে দেখেই বোঝা যায় আপনি বাইরে থেকে হাসলেও আপনার ভেতরে অনেক দুঃখ লুকিয়ে আছে। আপনি ভিতর ভিতর অনেক একা, ঠিক আমার মতো।
আপনি কি করে বুঝলেন?
আমার মনে হয় আমি আপনাকে খুব ভালো করে বুঝি। জানি না সেটা কতটা ঠিক।
আপনি একদম ঠিক বুঝেছেন, আমি সত্যিই খুব একা।
একা মানেই তো সুযোগ। আজকে বাড়িতে একটু তাড়াতাড়ি চলে যাব। মেঘা মন খারাপ করে বাড়িতে বসে আছে। ওকে নিয়ে আজকে একটু বাইরে বেরোবো, তাহলেই ওর ভালো লাগবে। রাগের মাথায় আমি সত্যিই যে কত বড় অন্যায় করে ফেললাম, এখন আমার নিজেরই খারাপ লাগছে। মনের দুঃখ কারোর সঙ্গে শেয়ার করলে অনেকটা কমে যায়। আপনি আপনার কষ্ট আমার সঙ্গে শেয়ার করতে পারেন কিন্তু।
আমি আমার হাজবেন্ডকে ভালোবেসে বিয়ে করেছিলাম। বিয়ের আগেও আমাকে অনেক কথা দিয়েছিল, যেগুলো একটাও পূরণ করে না, এমনকি আমাকে সময় পর্যন্ত দেয় না। আপনি যে ড্রেসটা আমার জন্য ডিজাইন করেছেন, সবাই দেখে খুব সুন্দর বলল, কিন্তু আমার হাজবেন্ড বলল আমাকে ওটা পরে একটুও ভালো লাগছে না।
কি এই কথা বলেছে? তাহলে তো আমি বলবো পোশাক সম্বন্ধে আপনার হাজবেন্ডের কোনো অভিজ্ঞতাই নেই।
একদম ঠিক বলেছেন আপনি, ওর আসলে কোনো সেন্সই নেই। আমি ভুল করেছি ওকে বিয়ে করে। কালকে ও আমার গায়ে হাত পর্যন্ত তুলেছে।
এত সুন্দর ফুলের মতন একটা মেয়ের গায়ে আপনার হাজবেন্ড হাত তুলেছে? আপনার হাজবেন্ড মানুষ না পাষাণ? এখন তো আমারও মনে হচ্ছে এরকম একটা মানুষকে বিয়ে করে আপনি ভুল করেছেন। মেঘা আজকেও বাড়ি থেকে বেরিয়েছে। মেঘা প্রত্যেকদিন বেরিয়ে কোথায় যাচ্ছে? আজকেও কি ও প্রিয়ার কাছে গেছে?